আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিকেন ভর্তা রেসিপি। তো চিকেন ভর্তা রেসিপি তৈরি করার জন্য আমি একটি প্যানে 5 টুকরো চিকেন নিয়েছি, আর এগুলো হচ্ছে বেস্টের মাংস। তারপর চিকেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে নিলাম চিকেনের উপরে পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন চিকেনগুলো হলুদ এবং লবণের সাথে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। তো এখন আমি চিকেনগুলো ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। তো এই যে দেখুন, 8 মিনিট পর আমি চলে এসেছি, আর এরই মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ চিকেনটা পারফেক্টভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পানি থেকে চিকেনগুলো তুলে নিব একটি প্লেটে। তো এই যে দেখুন, প্লেটে চিকেনগুলো তুলে আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম ফ্যানের বাতাসে রেখে। তারপর দেখুন আমি হাত দিয়ে চিকেনটা খুব ভালো করে একটু ছিঁড়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কিন্তু মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়ে ছাড়ানোর পরিবর্তে মাংসগুলো কাটা চামচ দিয়েও কিন্তু আলতো হাতে ছাড়িয়ে নিতে পারেন। তো এই যে আলহামদুলিল্লাহ চিকেনগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে ভেজে নেওয়া প্রায় 4 থেকে 5টি শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে দেখুন আমি শুকনো মরিচটা ভালো করে মেখে নিয়েছি। আর এখন দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। আর এমনিও কিন্তু চিকেন ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, তাহলে কিন্তু সেই চিকেন ভর্তাটা খেতে ভীষণ টেস্ট হয়। তারপর দিয়ে নিলাম আমি ধনে পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি কিন্তু একটু পেঁয়াজ এবং শুকনো মরিচের সাথে আলতো হাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু চিকেন ভর্তাতে অবশ্যই দিতে হবে, আর না হলে কিন্তু একটু ভালো লাগবে না। তো এই যে দেখুন মেখে নেওয়া পেঁয়াজ এবং শুকনো মরিচ ধনিয়া পাতার সাথে চিকেনটা আমি কিন্তু এখন আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কে বাসায় চিকেন ভর্তা বানিয়ে খেয়েছেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও বাসায় চিকেন ভর্তা তৈরি করে খাননি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই বাসায় চিকেন ভর্তা তৈরি করে খাবেন। ইনশাল্লাহ খেতে কিন্তু খুবই টেস্ট হয়, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।